আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কোনাপাড়া, বাঁশেরপোল, মাতুয়াইল এবং ডগাইরের অভিভাবকদেরকে বলছি, আপনার চার থেকে বারো বছর বয়সী সন্তানকে নিয়ে আছেন মহা দুশ্চিন্তায়, স্কুলে পড়াবেন না মাদ্রাসায়? আপনার সন্তানও হতে পারে আল্লামা তকি উসমানী, ডক্টর জাকির নায়েক এবং ডক্টর মিজানুর রহমান আজহারির মতো বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার। সিদ্ধান্ত আপনার, আপনার সন্তানের জীবনের শুরুতে এমন প্রতিষ্ঠানে ভর্তি করাবেন কিনা যেখানে নাচ গান এবং ঢোল তবলা শেখানো হয়। আরেকটা বিষয়, শব্দের চাইতে ছবি মানুষের ব্রেইনে সত্তর পার্সেন্ট বেশি প্রভাব বিস্তার করে। তাই আপনার সন্তান তার পাঠ্য বইয়ে কেমন ছবি দেখে বড় হচ্ছে এটাও তার জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের প্রতিষ্ঠানে পড়ালে স্কুলের পজিটিভ শিক্ষা সেটাও পাবেন, পাশাপাশি ধর্মীয় শিক্ষাও পাবেন। দ্বিতীয় শ্রেণীর মধ্যেই ইসলামের বেসিক নলেজ হয়ে যাবে, পঞ্চম শ্রেণীর মধ্যে হাফেজে কোরআন হয়ে যাবে। নব্বই পার্সেন্ট শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা সফল হচ্ছি। এরপর যদি আপনি চান আপনার সন্তান আল্লামা তকি উসমানী সাহেবের মতো বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার হোক, সেটাও পারবেন। অথবা যদি চান ডাক্তার জাহাঙ্গীর কবির, ডাক্তার কামরুল হাসান এবং ডাক্তার নাবিলদের মতো নীতি নৈতিকতা সম্পন্ন ডাক্তার হোক, সেটাও পারবেন। শুধুমাত্র প্লেতে প্রায় দুইশো অভিভাবক আমাদের উপর আস্থা রেখেছেন। আমাদের আটটি শাখায় মোট বারোশো শিক্ষার্থী লেখাপড়া করে উপকৃত হচ্ছে। আশা করি আপনার সন্তানও উপকৃত হবে।
আমাদের C W, H W, diary sheet, syllabus এবং হাতের লেখার ক্লাস, ইংলিশ স্পোকেন ক্লাস সহ অনেক কিছু রয়েছে। আর হ্যাঁ, ইংরেজিটা কিন্তু আমরা ব্রিটিশ অ্যাকসেন্টে পড়িয়ে থাকি। আমাদের এখানে ভর্তির জন্য কিছু নিয়ম আপনাকে অনুসরণ করতে হবে। প্রথমত, আমাদের যে কোনো শাখা থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে। ডিসেম্বর মাসের সাতাইশ তারিখে আমাদের নির্বাচনী পরীক্ষা হবে, ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দুই হাজার পঁচিশ সালে চারশো শিক্ষার্থী আমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমাদের বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন দুইটাই রয়েছে। মেয়েদের জন্য রয়েছে সম্পূর্ণ পৃথক শাখা। ফরম বিতরণ চলছে, আজই আমাদের যে কোনো শাখা থেকে ফরম সংগ্রহ করুন।